ডানা মেলে চলে গেলে।
দিনটা ছিল 16ই ডিসেম্বর। বাড়ি থেকে বেরিয়েছিলাম খুব সকালবেলায়, 6:45টায় বহরমপুর থেকে ট্রেন ছিল শিয়ালদার। 6:45টার ভাগীরথী এক্সপ্রেস ধরে সরাসরি চলে গেছিলাম শিয়ালদা। শিয়ালদা থেকে চলে গেছিলাম হাওড়া, দেন ওখান থেকে হাওড়া থেকে ট্রেন ধরে চলে গেছিলাম উলুবেড়িয়াতে। বাউরিয়াতে আমার আজকে একটা মেকআপের কাজ ছিল। বুকিংটা প্রায় অনেক আগে থেকেই নেওয়া ছিল, তো সেই কারণেই আসা। আর মুর্শিদাবাদ থেকে বাউরিয়া এসে কাজ করাটা আমার সেভাবে পসিবল হতো না। পসিবল হয়েছে একটাই মাত্র কারণ, সেটা হচ্ছে উলুবেড়িয়াতে আমার শ্বশুরবাড়ি। বাউরিয়া থেকে উলুবেড়িয়া যেতে মানে মাঝখানে দুটো স্টেশন পড়ে। তো কাজের লোকেশনে যাওয়ার আগে আমি বাড়ি গিয়ে একটু ফ্রেশ হয়ে তারপর দেখতেই পাচ্ছ দীপ্ত আমাকে রাখতে এসেছিলো বাইকে করে, তো ও রেখে অবশ্য চলে গেছে।
ভিডিওতে তো শুনলে আমি আজকে এসেছি বাউরিয়াতে মেকআপের কাজ করতে, বাট আমি আজকে এমন একজন ক্লায়েন্টকে পেয়েছি না, ভীষণ ভালো মিষ্টি মিশুকে, কিন্তু ভিডিওতে আসা বারণ, সেই কারণে ওটা নিয়ে আর কথা বলতে চায় না। এখন কিভাবে কথা বলছিল, বাট ভীষণ মিষ্টি। আমার ইচ্ছা হচ্ছিল মানে ওকে যদি দেখাতে পারতাম তাহলে আমার বেশ ভালো লাগতো। মেকআপটা অনেকটা পুরো সেট হয়ে গেছে, কিন্তু এখন হেয়ার বাকি আছে, কারেন্টের জন্য আমরা বসে আছি। ফেসের মেকআপ পুরো ডান, হেয়ার অর্ধেক হয়েছে, এবার আমি কার্ল করব, তো কারেন্ট নেই, সে বসে আছি।
তো হ্যাঁ, এটাই হচ্ছে আমার শ্বশুরবাড়ির এলাকার প্রথম কাজ। আর কাজটাও বেশ সুন্দর হয়েছে, সবার পছন্দ হয়েছে, কিন্তু আনফর্চুনেটলি আমি সেটা তোমাদেরকে দেখাতে পারছি না। আর এটা হচ্ছে ব্রাইডাল লেহেঙ্গা। লেহেঙ্গাটা না ভীষণ সুন্দর ছিল, আর এতটা হেভি, বাবা আমাকে পরিয়ে দিলে আমি নড়তেই পারতাম না, কিন্তু অনেকটা সুন্দর ছিল, পরার পর আরও বেশি সুন্দর লাগছিল। কাজ শেষে বাড়ি ফেরার পথে দীপ্তকে বলছিলাম যে মোমো খেতে খুব ইচ্ছে করছিল, তো আবার ওই 11 ফটকের কাছে ক্যাফে কাম রেস্টুরেন্টে নিয়ে গিয়ে ওখানে মোমো খেলাম। আর তার সাথে বাড়ির জন্য বলতে গেলে বাড়ির রাত্রের খাবারের জন্য আমি বিরিয়ানি নিয়ে এসেছিলাম, কিন্তু বিরিয়ানিটা খুব একটা ভালো ছিল না। মানে ওখানে 99 টাকায় আনলিমিটেড বিরিয়ানি দিচ্ছিলো। এবার ভাবো আনলিমিটেড বিরিয়ানি কেমন হবে।
The next day.
So hello everyone, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো চলে আসলাম আজকে আরও একটা নতুন ব্লগ নিয়ে। তো কালকে তো আমি এখানে এসেছি, তোমরা জানো, এসেই তো কাজে গেছিলাম। কাজ করে কালকের ভ্লগটা সেভাবে বড় করা হয়নি বলে কালকের ভ্লগটা আজকের সাথে জুড়ে দিচ্ছি। সো আজকে আমি আর দীপ্ত দুজনে মিলে যাচ্ছি কলকাতায়। প্ল্যানটা অনেক আগে থেকে ছিল বলতে গেলে। আমার সেরম ভালো জ্যাকেট নেই, হ্যাঁ টুকটাক সোয়েটার জ্যাকেট আছে। তো এর আগের দিন শাশুড়ি মায়ের একটা জ্যাকেট পরেছিলাম, ওটা আমার ভীষণ ভালো লেগেছে। তো দীপ্ত বলছিল তাহলে ওইরকম টাইপের একটা জ্যাকেট কিনে নেওয়াই ভালো, খুব শীতেও পরা যাবে। তো আজকে কলকাতায় যাওয়া হচ্ছে কিছু শপিং করার জন্য। তো চলো দেখতে থাকো আজকের ভিডিওটা। আমাদের ট্রেন ধরার কথা ছিল 9টা 55-ওটা, কিন্তু ওটা তো মিস হয়ে গেছে, আমাদের বেরোতে লেট। এই সকালবেলায় স্নান করতে না খুব ঠান্ডা লাগে। 10টা 10-এ আছে, তো চলো ওইটা ধরে সোজা কলকাতা। তো আসার সময় বাবা কটা পেস্তা দিয়েছিল, বাদাম, ওই যে পড়ে গেল।
একটা পড়ে গেছে,
দাও দাও দাও।
তো ওটা হাতে করে নিয়ে আসলাম, ট্রেনে বসে বসে খাবো। বাড়ি থেকে বেরোলেই স্টেশন, তো সামনে উলুবেড়িয়া স্টেশন, মানে বাড়ি থেকে হেঁটে 1 মিনিট কি 2 মিনিট, 5 মিনিট থোড়ি লাগে না, 5 মিনিট লাগে না।
5 মিনিট। চল।
কি ভিড় ট্রেনে, উঠবে তো, দাঁড়াও সামনে তো বসে রয়েছে।
ওটা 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 না, ও এরকম থাকে।
তো চুলে সিরামটা লাগানো হয়।
এই তো ব্যাগে ফোন আছে।
এখন আমরা নামলাম সাঁতরাগাছিতে, এখান থেকে নেমে বাসে করে আমরা যাব।
রেখে দিয়েছিস?
সাঁতরাগাছিতে নেমে আগে আমরা একটু খাওয়া দাওয়া করে নিচ্ছিলাম, কারণ সকালবেলায় বাড়ি থেকে বেরোনোর আগে কেউ সেভাবে কিছু খেয়ে বেরোয়নি, তো খুব খিদে পাচ্ছিল। তো ওখানে খাওয়া দাওয়া সেরে তারপর যেখানে খেলাম সেখান থেকে বাস ধরে সরাসরি চলে আসলাম আমরা এসডিএফ এর মোড়ে। এখানেই বাস থেকে নেমেছি।
মাথা ফাথা রীতিমতো ঘুরে গেল, মানে যন্ত্রণা করছে এখন। সেই সাঁতরাগাছি থেকে এখন আমরা আসলাম এসডিএফ মোড়, প্রায় 1 ঘন্টার ওপরে লেগেছে, রাস্তায় প্রচুর জ্যাম ছিল, সিরিয়াসলি মাথা যন্ত্রণা করছে আর প্রচন্ড গরম লাগছিল। তো এখন হ্যাঁ, আমি ভাবছিলাম সোয়েটার পরবো, মানে আমাদের ওইদিকে যে পরিমাণে ঠান্ডা ভাবছিলাম হয়তো ঠান্ডা লাগবে, বাট না, ভুল ধারণা।
আবার তুমি ছটা পরে বলছো।
অ্যাকচুয়ালি এই ওয়েদারে তো আসা হয়নি কলকাতার এই সাইডে, সেই কারণে জানা নেই আর কি। শপিং করবো যে এক্সাইটমেন্টটা নিয়ে এসেছিলাম সেটা পুরোটাই জলে চলে গেছে, মানে এই জলে গেছে বলতে গেলে আর ভাল লাগছে না, এনার্জি ফেল হয়ে গেছে এরকম লাগছে।
এটা একটা প্ল্যানিং নয় তো? হ্যাঁ,
কিসের প্ল্যানিং?
না কেনাকাটা করার ভালো লাগছে না ঘরে চল।
ও না না, কেনাকাটি করতে হবে। বররা সবসময় চাই পয়সা বাঁচাতে, আর বউরা সবসময় চাই পয়সা খরচা করতে।
তো দেখতেই পাচ্ছ আমরা চলে এসেছি ডিক্যাথলনে। এবার সত্যি কথা বলতে আমি এখানে ফার্স্ট টাইম আসলাম, এবার আমার জানা নেই যে এখানে কী পাওয়া যায় না পাওয়া যায়। দীপ্তকে বললাম, সেই মতো ও আমাকে বললো যে চলো একটা বড় শপিং মলে নিয়ে যাবো, ওখানে অনেক কিছু আছে। এবার অনেক কিছু বলতে অ্যাকচুয়ালি ওর কাছে অনেক কিছু, বাট আমার কাছে এগুলো কিছুই না। কিছু না কেন বলছি, কারণ ও ট্রেকিং করে, ঘোরাঘুরি করে অনেক জায়গায়, ওর ফিটনেস নিয়ে অনেক চিন্তা, মানে এক্সারসাইজ করে আর কি, ওর ঘরে দেখেছো অনেক কিছুই আছে। এবার ওর জন্য এটা ঠিক আছে, এবার আমি এগুলোতে কী দেখবো বলো, আর আমার এগুলোর ওপর কোনো ইন্টারেস্টও নেই। সেই কারণে সত্যি কথা বলতে গেলে মাঝখানে আমার একটু মন, মানে আমার সাথে ওর একটু মন কষাকষি হয়ে গেছিলো যে আমাকে কেন নিয়ে আসলো এখানে। আমার খুব রাগ হচ্ছিলো আর কি, যে এতটা রাস্তা জার্নি করার পর এত দূর এখানে এসে শুধুমাত্র একটা জ্যাকেট, তাছাড়া কিছুই পেলাম না, এইসব নিয়ে একটু মন খারাপ করছিল। পরে অবশ্য ঠিক হয়ে গেছিলো।
অনেকটা লাইট এটা, হ্যাঁ এটা লাইট কালার। ওরে ওইটা যদি আমি পরি আমার মুখটা তুমি খুঁজে পাবে? তুমি বলো, আমার মুখটা খুঁজে পাওয়া যাবে না, ওটা পরলে আমাকে এই মোটা লাগবে।
তুমি এইটুখানি
না হবে না বোধ হয়, টাইট হবে তো। খুলে দেখো, পরে দেখি একবার। না
ঠিকই আছে,
ঠিক আছে কিন্তু
মাখলে মনে হয় টাইট হবে।
না না একদম পারফেক্ট। হ্যাঁ, কালারটা খুব একটা খারাপ লাগছে না,
তো তুমি যদি মেনটেন করে রাখতে পারো তাহলে ভালো লাগবে, কারণ ময়লা ধরে।
সে কারণে বলছি ওই ডার্ক কালারটা আমার ভালো হতো, বাট অনেকটা একদম হাইলাইট।
আমার ওই ডার্ক কালারটা ভালো লাগছে না। হ্যাঁ, তুমি তো উল্টো পাল্টা গাড়ি চালাও, লোকে দূর থেকে দেখতে পাবে।
না না দরকার নেই,
তাহলে এই কালারটা নাও।
তবে এইটার থেকে এটা বেশি ভালো লাগছে।
হ্যাঁ, সেটা তো ভালো লাগবেই।
ওখানকার জ্যাকেটের কালেকশানগুলো না খুব সুন্দর ছিল। ইনফ্যাক্ট আমি যেটা পরে আছি সেটাও ঠিক আছে, মানে ভীষণ নরম, বাট কালারটা একটু লাইট হয়ে গেছে। আর আমার হাতে এখন যেটা দেখছো মেরুন কালারের জ্যাকেটটা, ওইটার দামটা অনেকটাই কম। এবার ওইটার তুলনায় আমি যেটা পরেছিলাম সেইটা গরম বেশি হবে। এবার জ্যাকেটটা কেনা বলতে গেলে দীপ্ত তো মাঝে মধ্যে ঘুরতে যায়, এবার আমাকেও যদি কখনো নিয়ে যায়, আমিও যদি যাই ঠান্ডার দেশে, তাহলে আমি ওই জ্যাকেটটা কাজে লাগবে, সেই হিসেব করে অ্যাকচুয়ালি ওইটা নেওয়া। না হলে এইটা যে মেরুন কালারের যেটা ছিল সেইটা আমার বেশি ভালো লাগছিলো, এটার দামও কম ছিল, এটা 1000 টাকা ছিল, মানে 999 টাকা ছিল। আর আমি যেটা পরেছিলাম সেটার দাম ছিল 3000 টাকা। তো কোনটা নেব খুব দুজনেই খুব কনফিউজ ছিলাম। আর এই জ্যাকেটটা আবার কালারটা ভীষণ চোখে লাগছিল, একদম কি বলবো। আর আমি যেহেতু একটু ডাস্কি স্কিন টোন, এটা পরার পর না আরও আমাকে পুরো কেলো কেলো লাগছিলো। তো ডিক্যাথলন থেকে জ্যাকেটটা নেওয়ার পর রাগ করে আমি বললাম যে বাড়ি চলো, আর কোথাও যেতে হবে না, প্রচণ্ড রাগ হচ্ছিলো। তো এখন চলে যাচ্ছি বাড়ি। না না না, বাড়ি যাচ্ছি না, বাড়ি গেলে হবে কি করে, শপিং করতে গেছি বলে কথা, শপিং পুরো কমপ্লিট না করে কি আর বাড়ি আসা যায়, সে যতই রাগ হোক, বর নিয়ে গেছে বলে কথা। তো ডিক্যাথলন থেকে আমরা এখন আসলাম এসপ্ল্যানেডে। তো ওখানে ঢোকার আগেই সামনেই আমিনিয়া পড়ছিল, তো ভাবলাম যে চলো কিছু একটা খেয়ে নিই। সেই তো সকালে কটা পরোটা খেয়েছি, তারপর তো আর কিছু খাওয়া হয়নি। তো এর আগে আমি আমিনিয়াতে এসেছিলাম নবাবদার সাথে, তো বিরিয়ানি বেশ ভালোই লাগছিলো, তো ওকে বললাম যে চলো খেয়ে আসি। ও বললো যে হ্যাঁ ওখানকার বিরিয়ানি বেশ ভালোই করে, যাই গিয়ে খেয়ে আসি। কিন্তু সত্যি কথা বলতে গেলে বিরিয়ানিটা মানে কালকের বিরিয়ানিটা আমার অতটাও পছন্দ হয়নি, আর ওরও অতটাও পছন্দ হয়নি। তো আমরা এক প্লেট বিরিয়ানি নিয়েছিলাম, সেটা দুজনেই ভাগ করে খেয়েছি, কারণ ফুল প্লেট বিরিয়ানি আমার পক্ষে খাওয়া সম্ভব ছিল না। তো বিরিয়ানি খাওয়ার পর এখন আমরা চলে এসেছি নিউ মার্কেটের ভেতরে। তো অনেকদিন থেকে ভাবছিলাম এই টাইপের দুটো পাউচ নেওয়ার জন্য, তো এখান থেকে এই যে কী সুন্দর পাউচ দুটো নিয়েছি। তারপরে আসলাম শ্রীলেদার্সে আমার জন্য জুতো নেব বলে। তো জুতো ওখানে পছন্দ হয়নি, ও শুধু প্রত্যেকবার শ্রীলেদার্সে যাওয়াই হয়, জুতো আর পছন্দ হয় না। তো ওখান থেকে শুধুমাত্র দীপ্তর একটা বেল্ট নেওয়া হয়েছে। রাস্তায় যেতে যেতে দেখছিলাম রাস্তার অনেক রাস্তাগুলো বিল্ডিংগুলো কি সুন্দর করে সাজিয়েছিল, যেহেতু সামনেই 25শে ডিসেম্বর, সেই উপলক্ষে সাজানো হয়েছে আর কি।
তো এখন আমরা বাসে করে যাচ্ছি হচ্ছে হাওড়ার পাশে একটা বড় শপিং মল আছে আভানি, তো ওখানেই যাচ্ছি। তো আমাদের আজকের মেন শপিংটা এখান থেকেই করা হয়েছিল। আমার যা কিছু নেওয়ার, ওর যা কিছু নেওয়ার সবই এখান থেকেই নিয়েছিলাম। তো লাস্টের বেলায় মানে বাড়ি থেকে আসার পর যেরকম টায়ার্ড লাগছিল, ভালো লাগছিল না, মন খারাপ হয়ে গেছিলো, বাড়ি যাওয়ার আগে ঠিক ততটাই মন ভালো হয়ে গেছিলো। তো এখন আমার বরমশাইয়ের জন্য জামা কাপড় দেখা হচ্ছে, একটা একটা করে দেখছে আর একটা একটা করে আমার হাতে দিচ্ছিল ট্রায়াল দেওয়ার জন্য, মানে রাখছিল।
কোনটা? ওটা বড় বড় তো ঢিলা লাগছে তো, ছোট পিছনে ঘোরো দেখি, টাইট হয়ে যাবে, ঢেলা ঢেলা লাগছে না? ও জিন্স পরো নি? এই জিন্সটা তুমি যেটা পরেছিলে সেটা একই লাগছে গো, সেম। এটা ভাল লাগছে, কিন্তু কালারটা ওইটা ভাল লাগছে, তাই না? হ্যাঁ, এটা অত কালারটা ভাল লাগছে না, ওই কালারটা বেশি ভালো। আমি ওটাই বলতে চাইছি। উফ, এটা ঠিক আছে।
তো ওখানে গিয়ে প্রায় অনেক কটা শার্টই ট্রায়াল দেওয়া হয়েছিল, কোনোটা ঝুলে বড় হচ্ছে, তো কোনোটা কোমরের কাছে একটু ঢেলা হচ্ছে, মানে একটাও ঠিকঠাক হচ্ছিল না। তো একটা ঠিকঠাক পাওয়া গেল, তারপর টি শার্ট ট্রাই করলো। তো ওর মোটামুটি এখানে শপিং কমপ্লিট, কী কী নিয়েছি সেটা বাড়ি গিয়ে দেখাবো। দীপ্তর শপিং কমপ্লিট, এবার চলো টুকটাক আমার গিয়ে কিছু কিনে নিই। তো আমার কেনা হয়েছিল কিন্তু সেভাবে ভিডিও করা হয়নি, তো বাড়িতে গিয়ে আমি তোমাদের দেখাবো যে আমার জন্য আমি কী কী নিয়েছি। আর তারপরে আসলাম ট্রেন্ডস ফুটওয়্যারে একটা শু নেওয়ার জন্য। যে শুটা আছে সেটা পিঙ্ক কালারেরই, ওটা অনেক দিন হয়ে গেল কেমন একটা হয়ে গেছে, তাই ভাবলাম আরেক জোড়া নিয়ে নিই। তো এখান থেকে তারপর সরাসরি চলে গেছিলাম বাড়ি।
এখন বাজে 11:40, আমরা বাড়ি ঢুকেছি 10:45টায় হবে। বাড়ি এসে ফ্রেশ ট্রেশ হয়ে খাওয়া দাওয়া করে এইমাত্র এসে বসলাম।
ও বাবারে,
তা আমার জ্যাকেটটা আমার শাশুড়ি মা পরেছিল এদিকে, মা পরে দেখাচ্ছে যে সামনে আসছে না, হ্যাঁ পেটের কাছে আসছে না, ওটাই হচ্ছে প্রবলেম।
পেটের বাইরে
এখনো দু সাইজ বড় লাগবে, তোমার যেটা আছে সেটা অনেকটাই ঢলঢল করে।
এরম পেটটা কমালে
আরো কমাও, পেট খালি করো,
ওরে
আর পেট খালি হবে না।
টাইট হয়।
হ্যাঁ পেটটাতে আসছে না,
এইখানটায় আসে টাইট, এই জায়গাটিতে এটা আর হবে না, পরে আরাম।
হ্যাঁ বাট পেটের কাছে আসবে না। হ্যাঁ হ্যাঁ পরে আরাম, আবার ভাঁজ করলে একটুখানি হয়ে যায়। এর আগের দিন তোমাদের দেখালাম না মায়ের যে জ্যাকেটটা এর আগের দিন পরেছিলাম, ওই ছোট্ট একটা পুটলির মধ্যে ছিল, ওটাও এই টাইপের হয়ে যাবে। আর এটা দাম নিয়েছে 3000 টাকা। পাউচ কিনেছি দুটো, এটা পার্স,
তোমার
হ্যাঁ
এগুলো মেয়েদের?
এটা মেয়েদের,
হুম,
হাতে নেবো? হ্যাঁ, না গো না। তো ওই যে প্রথম থেকে দেখা, একটা বেল্ট দীপ্তর জন্য, আর দুটো পাউচ অ্যান্ড আমার পার্স, আর যেটা নিয়েছি এটা সোয়েট শার্ট টাইপের, বাট শর্ট হাতা, হ্যাঁ এটা হালকা শীতেও পরা যাবে।
ওরে
এটা একটা মোজা, আর তোমার ছেলের প্যান্ট, জিন্স। নিচটা ঠিক হচ্ছিল এটা?
হ্যাঁ,
নিচটা কিন্তু এইটা তুমি যেটা পরে গেছিলে আজকে 30।
এই কোমর কত
32।
আর এই যে ওর একটা টি শার্ট, টি শার্টটা কালারটা ভীষণ সুন্দর।
করে দাও।
এটা কি কালার, কি কালার বলে? তুমিও আমার মতো কালার বোঝো না, আমিও মাঝে মধ্যে কালার গুলিয়ে ফেলি।
এগুলো কি মেহেন্দি কালার নাকি?
না না মেহেন্দি কালার না, এটা সি গ্রিন বা স্কাই ব্লু কিছু একটা হবে, আমি জানি না।
ও হরে
স্কাই ব্লু কি করে হতে পারে এটা?
গ্রিন।
গ্রিন কিছু একটা গ্রিন হবে হয়তো, আমার কালার সম্বন্ধে আমার জানা নেই।
এটা কি অলিভ গ্রিন?
এটা অলিভ গ্রিন, হ্যাঁ।
আচ্ছা, ওটা অলিভ গ্রিন।
আর এই যে একটা শার্ট, এই শার্টের কালারটা ভীষণ পছন্দ হয়েছে আমার। ওর জন্য একটা অন্য কালারের শার্ট নেওয়া হয়েছিল, তো এইটা পরে দেখলাম, তো এটা ভালো লাগলো তাই এটা। আর আমার একটা জিন্স, এই যে
আরও কি আছে?
আমার একটা আনলে না?
নেক্সট টাইম গিয়ে তোমার নিয়ে এসে দেবো। এই যে আর কই, আর কিছু নেই। ও এটা তো আমার এগুলো। আর নেই কিছু। এই কটা?
জ্যাকেটটা?
ও জ্যাকেটটা দেখে দেখ, জ্যাকেটটা তো পরে এসেছি, জ্যাকেটটা তো দেখেছি, জ্যাকেটটা মা পরেছিল।
আচ্ছা আচ্ছা।
নেই নেই করে অনেক করে কেনা হয়ে গেছে। আর এই জামাটা অনলাইন থেকে আমি অর্ডার করেছিলাম, ফ্লিপকার্ট থেকে, মুক্তির একটা শার্ট, বেশ পছন্দ হয়েছিল বলে নিয়েছি কিছুদিন আগে। তো ওর অ্যাড্রেসে আমি পাঠিয়ে দিয়েছিলাম, আর আমি ওখানে ছিলাম, তো এখানে ডেলিভারি হয়ে গেছে। তো এই কটা দিন নাই নাই করে তোমার আজকে দুটো শার্ট হয়ে গেছে। মশা এরকম করে মারবে না, ঘেন্না লাগে না? মশার পিণ্ডে চটকে দাও, মানে মশার পেটে যে গু থাকে সেগুলো হাতে লেগে যায় তো। ছি, মশাকে মারবে কি এরকম এরকম করে করে তো কসলায়।
ভাইজি রাত্রিবেলা জাগে দুটোই।
আমার বর আবার বাজার থেকে কিনে নিয়ে আসা জামা কাপড় পরে না, না কিছু পরে না, তো এখন কাচতে হবে না, এখন না কাল কাচতে হবে। এইটা, এইটা আর এটা, ওর চারটে জিনিস কাচবো, ওর না চারটে না পাঁচটা জিনিস কাচতে হবে, আমারগুলো কাচতে হবে না, আমারগুলো আমি এমনিই পরি।
তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো একটা ব্লগে।